Hello guys, it's me R S Creation. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছে। কালকেই দাদার বাসায় আসছি হুট করে, কোনো প্ল্যান ছাড়াই। দাদা সকালে ঘুম থেকে উঠিয়ে বলতেছে যে চল বাজারে যাব, তুই আসছিস বলে কথা, বাজার করতে হবে চল। তো উঠে চলে গেলাম দুজনে বাজার করতে। আরে দেখি যে অনেক রকমের মাছ। তো আমরা দেখে শুনে জ্যান্ত একটা কাতল মাছ নিয়ে নিলাম। কাতল মাছটা প্রায় তিন কেজির কাছাকাছি হবে, তো এটাকে কাটতে দিয়ে দিয়েছি। দাদা বলতেছে তুই আসছিস বলে কথা, এত বড় কাতল মাছ না নিলে নাই হবে। অনেক দুষ্টামি করতে করতে চলে গিয়েছি মুরগি কেনার জন্য। তো মুরগিওটাও মামা মেপে চুকে দিচ্ছে, তারপর মুরগিটাও নিয়ে নিলাম। দাদা বাড়িতে থাকতেই বলেছিল তুই আমার বাসায় আসলে তোকে ইলিশ পোলাও খাওয়াবো। তো চলে গেছি ইলিশ মাছ কেনার জন্য। তো দেখে শুনে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম মামার থেকে। এই বাজারে দেখে অনেক রকমের সামুদ্রিক মাছও পাওয়া যাচ্ছে। বাজারটার লোকেশন হচ্ছে যে নিকুঞ্জ দশ নাম্বার রোড, আর দাদা থাকে চোদ্দো নাম্বার রোড। তারপরে কিছু সবজি বাজারও ছিল, দেন সবজি বাজারও নিয়ে নিচ্ছে। বাজার থেকে বেরোতে না বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আগের দুই দিন হচ্ছে যে যে পরিমাণ গরম পড়ছে, আজকে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। বৃষ্টি থামার সাথে সাথে চলেছি স্বপ্ন সুপার শপে। এখান থেকে আলু, পেঁয়াজ, তেল টেল আরও মশলাপাতি অনেক কিছুই নিবে। আপুকে বললো যে ভালো থেকে আলু দেওয়ার জন্য, তো আপু নিয়ে নিচ্ছে। দেন দাদা মশলাপাতি দেখছে কি নেওয়া যায়। মোটামুটি সব কিছু নেওয়ার পরে আপু আসছে এখানে বিল করার জন্য। আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং কত হয়েছে কি না হয়েছে বিল দেওয়ার জন্য। দাদা হঠাৎ করে পকেট থেকে কার্ড বের করে দিল যে বিলটা নেওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করতেছি যে কেন দিচ্ছিস, টাকা কি নেই? বলতেছে না, মাছ বাজার করে টাকা শেষ হয়ে গিয়েছে। সব কিছু বাজার করার পর মজা করতে করতে আবার বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটি এই পর্যন্তই। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।